নমস্কার, আমি সুদীপ, Income Ki Baat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
তোমার হাতের উপর कर लेना, पकड़ में रखना, पकड़ में रखना।
আজকে আমরা
डाइस भी खोल दे, दिखा दो चार डाइस तो खा लेता, दो चार डाइस रंग के बनेगा ना।
চটি মানে হাওয়াই চটি কিভাবে বানানো যায় এবং সেটা কিভাবে কমার্শিয়াল মানে ব্যবসা করা যেতে পারে সেই ব্যাপারে আমরা আজকে একটু কথা বলবো। আজকে আমরা এসেছি জয় মাতাদি ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে। ওনারা
डाइस खोल के दिखा ना।
স্লিপার বা হাওয়াই চটি বানানোর যে মেশিনগুলো হন হয় সেগুলো ওনারা ম্যানুফ্যাকচারিং করেন। আমাদের সাথে আছেন ওনার এই কোম্পানির কর্ণধর রাকেশজি। রাকেশজিকে স্বাগত আমাদের এই চ্যানেলে। আজকে আমরা আপনাদের যে slipper machine আছে সেটার ব্যাপারে একটু কথা বলবো এবং আমরা জানতে চাইবো যে এইখান এই মেশিন কিনে দর্শক বন্ধুদের মধ্যে কেউ যদি আপনাদের থেকে এই মেশিন কিনে ব্যবসা করতে চায় কিভাবে ব্যবসা করবে বা কিরকম প্রফিট হতে পারে বা আপনাদের কীরকম সাহায্য পাওয়া যেতে পারে, কীরকম training আপনারা দেবেন বা এই ব্যাপারে যদি আপনারা যদি একটু আমাদের একটু বলেন।
যেটা এটা দেখছেন আপনার, একটা ছোট্ট মেশিন আছে একটা, পঁচিশ থেকে তিরিশ বাজেট, তিরিশ হাজার বাজেটে মেশিনটা চালু হয়ে যাবে বিজনেস।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, কিছু করতে হবে নর্মালি এমনি রাখুন হাতটা, এটা প্রেস করতে হবে বাস। এটা নিচে গ্রিল হয়, এর পেছনে ড্রিল লাগানো হয়, যেখানে মেশিন ফিটিং হবে ড্রিল করতে হবে, তারপরে এটা কাটিং হবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
সেকেন্ডলি আপনি দেখতে পাচ্ছেন দশ রকমের দশ রকমের বিভিন্ন রকম ডাইস আছে এখানে।
এইগুলো ডাই। আচ্ছা,
এটা বাচ্চার কিডসদের নিয়ে সমস্ত বড় অবধি ডাইসগুলো সব আছে। তে ফাইভ পিন আছে, মতলব যেটা চটিগুলো আজকে ডিজাইনের মতন চলেছে, আর সিঙ্গেল বেল্টের হিসাবে সব কিছু এখানে তৈরি হতে পারবে।
বুঝতে পেরেছি। হুম,
ওর তার ছাড়া আমাদের এটা পিনিং মেশিন আছে, যেটা আপনি ফিতা পড়াবে, ফিতা পড়ানোর জন্যে।
ফিতা পরানোর জন্যে।
তার ছাড়া এটা আছে আপনার বিট বানানোর জন্যে, এটা আছে গ্রাইন্ডিং করার জন্যে, যেটা আপনার স্লিপার সোলকে আমরা ফলো আপ করে ফিনিশিং করতে পারবো।
আচ্ছা
যে এইগুলো যে চটিগুলো আছে আপনার বাদ্যিগুলো এখানে পেয়ে যাবেন, সব সমস্ত জিনিস এখানে পেয়ে যাবেন।
আচ্ছা,
Dies, machine, raw material, total service, installation সব এখানে পেয়ে যাবেন বিজনেস স্টার্ট করার জন্য।
আচ্ছা, হুম, তাহলে এটাই তো কোনো কারেন্ট লাগছে না, এটা তো মানে উইথাউট কারেন্ট এটা চলবে, খালি প্রেসিং করলেই বাস হয়ে গেল।
না না, কিছু কারেন্ট লাগবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। বাস।
তো হ্যাঁ বলুন।
আগার আগার লোক চাইবে কি এর থেকে আমি করবো না, এত আমি ম্যানুয়াল দিয়ে বানাবো না, ছোটো স্টার্ট আপ করবো না, বড় করব, তো বড় আছে আমাদের কাছে। যে যে হিসাবে আমাদের হাইড্রোলিক মেশিনগুলো দেখেছেন, ওই প্যাটার্ন হিসাবে আমরা অনেক ডেভেলপমেন্ট করেছি, যেটা হিসাবে আপনার হাইড্রোলিক মেশিনগুলোও চলবে।
হুম, আচ্ছা
তো অনেক রকমের মডেলগুলো আছে যেটা আমাদের অরো ফ্যাক্টরিতে আছে রেডি, এসব কাস্টমাইজেশন রেডি হয়।
আচ্ছা আচ্ছা
তার ছাড়া আপনার দশ টন পনেরো টনের মেশিনও হয়, যেটা অরিজিনাল, যেটা আপনার মেশিন কাটিংয়ে হয়, যেটা প্যারাগন হোক ইয়া অন্য কোম্পানি হোক, যেটা হাওয়াই চপ্পল তৈরি করে, যেটা ফাস্ট অ্যান্ড ক্লিয়ারভাবে আপনার তৈরি করা যায়, ওই সব মেশিনও রেডি আছে আমাদের কাছে, স্টকে রেডি আছে।
আচ্ছা, হুম, আচ্ছা। তো ধরুন এই মেশিনটা একটা ছোট্ট মেশিন, যেটা আপনি বললেন হাজার পঁচিশেক টাকার মতো দাম, কম বেশি অ্যাপ্রক্সিমেট। তো এই মেশিনটা কিনে আপনাদের থেকেই র মেটেরিয়াল নেবে, নিতে পারবে, আপনাদের থেকেই র মেটেরিয়াল নিয়ে কিরকম একটা যদি আইডিয়া দেন যে মাসে কিরকম টাকা রোজগার করা যেতে পারে, খুব ক্ষুদ্র হলেও একটা জাস্ট।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। দেখুন, র মেটেরিয়াল এমনি ক্রাইটেরিয়া, হ্যাঁ, র মেটেরিয়াল এমনি আছে তিনশো টাকা, তিনশো টাকার শিট আছে, ছশো টাকার শিট আছে, হাজার টাকাও শিট আছে, সাইজ হিসাবে ডিপেন্ড করা যায়। আর হিলওয়ালা শিটও থাকে, বিভিন্ন রকমের শিটের আগে দাম ধরবো তো সাতাশ থেকে বত্রিশ টাকা মতন, সাতাশ থেকে পঁচপন টাকা মতো আপনার শিটটা তৈরি হয়, স্লিপার জোড়াটা তৈরি হয়।
আচ্ছা,
তার ছাড়া আপনার আট আট টাকা নিয়ে, সাতটা থেকে আট টাকা নিয়ে আপনার পনেরো টাকা অবধি বদ্যি যেটা হয় ফিতা যেটা লাগানো হয়, ওর কস্টিংটা জোড়াটা তৈরি হয়ে যায়।
ফিতা, আচ্ছা।
ডজন হিসাবে বিক্রি হয়, কিন্তু জোড়া আগার তৈরি করবেন তো হিসাবে হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা
আগার ডজন হিসাবে বলবেন তো one ninety five to one eighty to one ninety five rupees costing পড়ে ডজন হিসাবে।
আচ্ছা, ডজন হিসাবে। আচ্ছা, আমি পিস হিসাবে যদি দেখি তাহলে সেটা সাত থেকে আট টাকা মতো পড়বে বলছেন।
হ্যাঁ, আর ফিনিশিং আর বলবেন তো সাতাশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে নিয়ে, সাতাশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে নিয়ে আপনি পঁচপন টাকা অবধি তৈরি করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, সেটা মার্কেট অনুযায়ী বিক্রি করতে হবে।
হুম, আরে।
এবং আমরা আবার বলছি যে মার্কেটিং কোথায় করবেন সেই জিনিসটা জেনে এসে রাকেশজির সঙ্গে এসে বসুন, উনি আপনাকে গাইড করে দেবেন যে কিভাবে ম্যানুফ্যাকচারিং করবেন, কোন পদ্ধতিতে করবেন, টোটাল training দিয়ে আপনাদের কমপ্লিট শিখিয়ে পড়িয়ে ওনারা গাইড করবেন। আপনারা আসুন, এসে রাকেশজির সঙ্গে এসে দেখা করুন এবং মেশিনগুলোর ব্যাপারে, এছাড়াও অনেক ওনাদের কাছে মেশিন আছে। আজকে যেহেতু আমরা এই slipper machine নিয়ে কথা বলছি, স্লিপার মেশিনের ব্যাপারে এসে জানুন, জেনে এই ব্যাপারে এই মেশিনের দ্বারা আপনারা রোজগার করতে পারেন, মাসে একটা রেগুলার ইনকাম করতে পারেন। দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। নমস্কার।